দেখছেন ভাই, বলেন তো পৃথিবীতে এর থেকে সুন্দর আর কোনো দৃশ্য আছে? মা তার কলিজার টুকরা সন্তানকে কোরআনের পাখি করতে মাদ্রাসায় দিয়ে আসছে। এই ছেলেগুলোই একদিন বড় হয়ে হাফেজ হবে।
কে ওর কি হয়? কে আসছে তোমাকে দেখার জন্য? তোমার আম্মু? তো কে? কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, ওয়ানে পড়ো। বাইরে খেলতে যাও না?
ছোটবেলায় এমন দৃশ্য ছিল আমারও। বাবা মা আমাকে মাদ্রাসায় দিয়ে আসতো, চোখের পানি ফেলতাম। তবে তাদের মতো একটা সময় আমাদেরও কিন্তু এমন গিয়েছিল। তবে সবচেয়ে কষ্ট কখন হয় জানেন? মা যখন মাদ্রাসায় দিয়ে আসার সময় চলে যায়, নয়ন জুড়ে যতটুকু দেখা যায় মাকে তখন দেখতাম। পরে কিছুটা সময় খারাপ লাগতো, এরপরে কোরআন পড়তাম। এরপরে যখন কোরআনের সবক নিতাম, অর্থাৎ আমপারা হলে আমপারা কায়দা টায়দা পড়তাম, তখন কিন্তু আর এসব দুঃখ মনে রাখতাম না। তাই হোক, তারপরেও সহপাঠীদের সাথে এভাবে খেলতাম এই বাচ্চাটার মতো করে। কত সুন্দর মাসুম বাচ্চা।
পারো না? তুমি কোন ক্লাসে? সুরা পারো? বলো তো। আলহামদুলিল্লাহ বলো। বিকালে খেলতে যায় না হুজুরে? হ্যাঁ, বিকালে খেলতে যায় না কেন? কেন?
আমরা যখন মাদ্রাসায় পড়তাম, সেই নব্বই দশকের কথা বলছি, তখনকার সময় মাদ্রাসাগুলো কোনো অংশে জেলখানা থেকে কম ছিল না। জেলখানা যেমন চারিদিক দিয়ে দেয়াল ছিল, কোনো জায়গায় বের হওয়া যেত যেত না, বা খেলাধুলা করতে হলে সেই চার দেয়ালের মধ্যে থেকে করতে হতো। এখনকার সেই যুগ পাল্টেছে, সময় বলতে এখন কিন্তু মাদ্রাসাগুলো খোলা থাকে। বিশেষ করে পাড়া মহল্লায় যে কিন্ডার গার্ডেন মাদ্রাসাগুলো গড়ে উঠেছে, ব্যাপক সুযোগ সুবিধা দেখা যায়। সেখানে বাংলা, অঙ্ক, ইংরেজি সব ধরনের বিষয় পড়ানো হয়। পাশাপাশি বিকেলে মাঠে তারা খেলাধুলার ব্যবস্থা থাকে, খেলাধুলা করতে পারে। এই মাদ্রাসায় ছোট ছোট ছেলে মেয়েরা পড়ে, দেখেন কোরআনের হাফেজ। কারো কারো মন খারাপ, মা এখানে তাদেরকে দেখে গিয়েছে। বিকেলে হয়তো যদি পাড়ায় থাকতো, অর্থাৎ বাসায় থাকতো, তাহলে বাচ্চাদের সাথে সেই বাসার পাশেই যেই প্রতিবেশীদের বাচ্চাদের সাথে তাদের সাথে খেলতে পারতো, তবে এখন খেলতে পারছে না। কেউ কেউ আবার খুব আনন্দ ফিল করতেছে। দেখি কথা বলে, দেখি কি বলে।
এই হুজুর, তোমার কয়টা জামা আছে?
তোমার কয়টা জামা?
হ্যাঁ,
কয়টা জামা আছে এরকম পাঞ্জাবি কয়টা আছে?
দুইটা।
দুইটা আছে। কে সিলাই দিছে?
আমার বাবা।
বাবা। তোমার বাবা ভালো না তোমার আম্মু ভালো?
আমার বাবা ভালো।
দুজনই ভালো।